হ্যালো ফ্রেন্ডস, এই প্লেলিস্টের আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো যে সর্বসমতা ঠিক কাকে বলে এবং দুটো ত্রিভুজ সর্বসম হলে তাদের মধ্যে সম্পর্ক ঠিক কী হবে, তাদের বাহুর মধ্যে সম্পর্ক এবং কোণের মধ্যে সম্পর্ক। এখন তোমরা দেখবে যে দুটি ত্রিভুজ যদি সর্বসম হয় ঠিক কী কী শর্ত মেনে চললে তারা সর্বসম হবে। দুটি গুরুত্বপূর্ণ শর্ত মেনে চললে দুটি ত্রিভুজ সর্বসম হতে পারে। প্রথমটি হচ্ছে যে দুটি ত্রিভুজের মধ্যে যদি দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হয় তাহলে সেই ত্রিভুজ দুটিকে আমরা সর্বসম বলতে পারবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এবিসি এবং ডিইএফ এই দুটি ত্রিভুজ। এখন আমরা ধরে নিই যে এই দুটি ত্রিভুজের মধ্যে দুটি বাহু এবি এবং ডিই এই দুটো সমান, অর্থাৎ AB is equal to DE। আবার আমরা ধরে নিই বিসি বাহু এবং ইএফ বাহু একে অপরের সমান, অর্থাৎ BC is equal to EF, এবং তাদের মধ্যে যে অন্তর্ভুক্ত কোণগুলো অর্থাৎ এবিসি ত্রিভুজের এবিসি কোণ এবং ডিইএফ ত্রিভুজের ডিইএফ কোণ এই দুটো সমান, অর্থাৎ কোণ এবিসি সমান কোণ ডিইএফ। যদি তাই হয় তাহলে এই দুটো ত্রিভুজকে আমরা বলতে পারবো সর্বসম। দ্বিতীয় ক্ষেত্রে যদি দুটো ত্রিভুজের মধ্যে যে কোনো দুটি কোণ এবং সেই দুটো কোণের মাঝে যে সংলগ্ন বাহুটি অবস্থিত সেই বাহুটি সমান হয় তাহলে সেই ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারবো। এই এবিসি ত্রিভুজের মধ্যে আমরা ধরে নেই যে এবিসি এবং ডিইএফ এর কোণ এবিসি এবং ডিইএফ এই দুটো সমান, অর্থাৎ এবিসি কোণ এবং ডিইএফ কোণ ইকুয়াল। আবার আমরা ধরে নিই যে এবিসি ত্রিভুজের এসিবি কোণ এবং ডিইএফ ত্রিভুজের ডিএফই কোণ এই দুটো কোণ একে অপরের সমান, তার মানে হচ্ছে কোণ এসিবি ইকুয়ালস কোণ ডিএফই। ফাইনালি আমরা ধরে নিই যে এই দুটো কোণের মধ্যে যে সংলগ্ন বাহু অর্থাৎ এবিসি এবং এসিবি কোণের সংলগ্ন বাহু বিসি এবং ডিইএফ ত্রিভুজের ডিইএফ কোণ এবং ডিএফই কোণের সংলগ্ন বাহু ইএফ এই দুটো একে অপরের সমান, তার মানে বিসি বাহু সমান ইএফ বাহু। এই কন্ডিশনটা যদি মেনটেন করে চলে তাহলে আমরা বলতে পারবো যে এবিসি ত্রিভুজ এবং ডিইএফ ত্রিভুজ একে অপরের সমান বা সর্বসম। সুতরাং এই দুটো গুরুত্বপূর্ণ কন্ডিশন বা শর্ত যদি দুটো ত্রিভুজ মেনে চলে তাহলেই আমরা তাদেরকে সর্বসম বলতে পারবো।